আপনি কি কখনো কল্পনা করেছেন, মৃত্যুর মাত্র পাঁচ মিনিট আগে কারো ফোনে Bye লেখা মেসেজ আসে? একটি যুবক রাতে বাসায় ফিরছিল। হঠাৎ তার ফোনে আসে একটা মেসেজ, মাত্র একটা শব্দ, Bye। কিন্তু সমস্যা হল, প্রেরকের নাম অজানা। সে অবাক হয়ে যায়, ফোনটা বারবার চেক করে, কিন্তু মেসেজটা আবার মুছে যায় নিজে থেকেই। মাত্র পাঁচ মিনিট পর একটা গাড়ি এসে তাকে ধাক্কা মারে—ঘটনাস্থলেই মৃত্যু। পুলিশ ফোনটা জব্দ করে, সার্চ করে, কোনো প্রমাণ নেই যে মেসেজ এসেছিল। পরিবার বলে, সে মৃত্যুর আগে কারো সাথে কথা বলছিল না, ফোনে কোনো কল ছিল না, কোনো অ্যাপ খোলা ছিল না। তাহলে সেই Bye মেসেজ কোথা থেকে এলো? কে পাঠালো? আপনার কি মনে হয়—ভবিষ্যতের ইশারা, না কোনো অজানা শক্তি? আপনার মতামত কমেন্টে লিখুন। ভিডিও ভালো লাগলে Like, Subscribe ও Bell আইকন চাপতে ভুলবেন না। ধন্যবাদ।